পিএসপির গুণগত মান দিক দিয়া, থিকনেসের দিক দিয়া, ফিনিশিং এর দিক দিয়া, শাইনিং এর দিক দিয়া 100 থেকে 100, নাম্বার ওয়ান। এই কোম্পানিতে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, আপনি নিঃসন্দেহে আপনি লাগাইতে পারেন। ডেলিভারি 100 থেকে 100 সার্ভিস।
বিভিন্ন কোম্পানি ব্যবহার করেছি, আমি যত মাল চালাইছি সব থেকে বেস্ট, আমার কাছে মনে হয়েছে সব থেকে বেস্ট। এই মাল অনেক মসৃণ, অনেক শাইনিং, সুন্দর ফিনিশিং, থিকনেস একদম পাকা সাইজ।
পিএসপির মালের থিকনেস, পলিশ সব কিছু মিলিয়ে বর্তমানে বাজারে সেরা মাল। পিএসপির পণ্যের ব্যাপারে কাস্টমারও বর্তমানে খুশি, আমরাও খুশি।
তাই নিয়ে ব্যবসা করতেছি, এখনও কোনো ক্লেম আসেনি। আমরা যেহেতু ব্যবসা করি, ওনারা আগে গেলে আমরাও আগে যেতে পারবো।
মাল শাইনিং এবং পলিশিং, তারপরে মালের কোয়ালিটি অন্য সব কোম্পানি থেকে ভালো। ডেলিভারি সিস্টেমটা খুব ভালো। আমরা অর্ডার দেওয়ার 2-3 দিনের ভিতরে ডেলিভারিটা মালটা পেয়ে যাই, আমাদেরকে বারবার ফোন দিতে হয় না।
অন্যান্য কোম্পানির মালের সাথে আমরা কম্পিটিশনের মতো এই মালটা চালিয়ে নিতে পারতেছি।
আপনারাই পিএসপি। ডিলার, রিটেলার এবং কর্পোরেট ক্লায়েন্টসদের অক্লান্ত পরিশ্রমেই পিএসপি আজ কোয়ালিটি ও গ্রাহক আস্থায় বাংলাদেশের number 1 stainless steel brand. এই অগ্রযাত্রার সম্মুখভাগে থেকে যারা প্রতিদিন কাজ করে যাচ্ছেন, গর্বভরে ও কৃতজ্ঞ চিত্তে আমরা বলি, আমাদের ডিলার, রিটেলার ও কর্পোরেট ক্লায়েন্ট আপনারাই PSP.
PSP Industries Limited, the mark of superior quality.